দেখা, বেটা কাদের কই রে, চল বুঝছি আল্লাহ আমাকে রোজা রাখতে দিব না, রোজা ভাঙ, চল যাই বাস কিনে আনি। বলবো কথাটা বলবো। আমাদের গ্রামের একটা লোক রোজার দিন রোজা রাখছে, সেই দিন ছিল শনিবারের দিন। শনিবারের দিন ওর ছেলের নাম হলো আব্দুল কাদের। রোজা রাখছে, ঠিক আসর মুহূর্তে প্রচন্ড ঝড় শুরু হয়ে গেছে রোজার দিনে। তো আগের দিনে তো অধিকাংশ ঘর ছিল সোনের আর পাটখড়ি দিয়ে বেড়া দেওয়া, বাঁশের খুঁটি, ঠিক না? এখন তো মাশাআল্লাহ মানুষ ঘন ঘন বিল্ডিং করে দিয়েছে। তো এই বাঁশের খুঁটিগুলোও ছিল তার দুর্বল। এবার ছেলেদের সাথে করে নিয়ে ঝড়ের সময় খুঁটি ধরে এরকম করে বসে আছে, আকায় আল্লাহ এবারের মতো তুমি আমার ঘরটা ফালাইও না আল্লাহ, এরপরেই হাতেই আমি বাঁশ কিনে এনে ঘরটা ঠিক করব। ধরছে কি? খুঁটি ধরছে ঘরে, যেন ঘর না পড়ে। কিন্তু একটা ঝটকায় ঘরটা পড়ে গেছে। যেই মাত্র ঘর পড়ছে, ঘরের ভিতর থেকে যারা ছিল সব বের হয়ে আসছে। এবার ওই লোক ডাক দেখা, বেটা কাদের কই রে, চল বুঝছি আল্লাহ আমাকে রোজা রাখতে দিব না, রোজা ভাঙ, চল যাই বাস কিনে আনি।